বিছनोई বললেন জুমার নামাজের পনেরোটা সুন্নত মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালাদ জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা আর স্নিগ্ধ কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহওয়ালাদের আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লায় বলেন ঠিক কিনা মসজিদে নবীতে জুমার নামাজের দৃশ্য আর ফজর নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায় জায়গা পায় না কথা কন তাহলে আগামীকাল ফজরের নামাজটা আমরা জামাতে পড়বো ইনশাআল্লাহ এত আসে ইনশাআল্লাহ আরো জোরে পারেন ইনশাআল্লাহ মনে থাকবে ইমাম সাহেবকে মসজিদে ইমাম কই আমি সাহেব কই কালকে দেখবেন যে কি অবস্থা হয় ফজরের সময় জুমার নামাজের মতো ভিড় হবে আসা যাবে না কথা কই না দুই নাম্বার সুন্নাহ হচ্ছে আসসিওয়াক মেসওয়াক তোরা মাছরাতুন লিল ফাম رضاتا للرب مسواک لے দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনবী বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে مسواক করে আমি ফরজ করে দিতাম مسواک ছিল বিশ্বনবীর জীবনের শেষ আমল এই مسواক করে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন আপনার নবী আমার নবী ওনার জীবনে সর্বশেষ আমল ছিল কি সুমান সুবহানাল্লাহ কইবেন না বিশ্বনবী जैतूनের ডাল দিয়ে مسواক করতেন বিশ্বনবী বলতে নেমা সেওয়াকিয়ে জাইতুন

জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হাবিবাইলাইয়ামিন দুনিয়াকুম সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আফতিহ সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবী রে কেউ সুগন্ধি হাদিয়া দিতে বিশ্বনবী নেয় না এরকম কোন ঘটনা ঘটে নাই তিন নম্বরে কুররাতু আইনি ফিসসালাহ নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনী বলতেন আর বাহানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নাম্বারে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীর আমি করেছেন আর তিব সব আতর লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়েও করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার পাঁচ নম্বর সুন্না হলো আল লিবাস আহসানা সিয়াম সুন্দর জামা পরা নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পরলে একটা সৌন্দর্য আছে না নাই জামিন ওই ভাইবুল জামা আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কেক পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর রে জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জামিন কত সুন্দর তুমি আল্লাহ জান্নাত কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়া ইন আল্লাহ ইহিবু আইরা আছরা নিআমতিহি আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের চিটে ফোটা দেখতে চায় আপনি যদি ধনী হন জামি দামি জামা পরুন সুন্দর জামা পরুন অনেকে আছে অনেক ধনী কিপটশের মতো সিরা জামা পরে আছে না নাই আপনি ধনী মানুষ আপনি সিরা জামা পরছেন কেন আপনার যে সম্পদ আছে এটা বহিপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে জাল্লাহ কি নাজ নেহামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহিঃপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে এরপরে ছয় নাম্বার হলো সালাহ আলহ নাবী বিশ্বনবীর উপর বেশি বেশি দুরুত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন সালা থাকুম মা আরো নতুন আলাইয়া কেননা তোমরা যা আমার উপর দুরুত পড়ো কেয়ামতের আমি মরে যাওয়ার পরে এই দুরুতগুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেশতার আমার কবরে দিয়ে আসে সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতুনা মা'রুদাতুন আলাইক আপনি মরে যাওয়ার পরে আমাদের দরুদ কেমন করে আপনি দেখবেন ওয়াকদা আরিন দা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিশ্বনবী বলেন ইন্নাল্লাহা হারাম আলাল আরদি আন তা'কুল আসাদ নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পুঁচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না নবীদের গলে না যারাই বিশ্ব উপর দূরত পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালা ইকাতু সাইয়া একদল ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে যারা বিশ্ব উপর পড়েছে এই দূরত নিয়ে এই নাম নিয়ে বিশ্ব কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়েন আল্লাহ আকবর এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাব পড়বা কাহাব পড়া শুন না সুরাতুল কাহাব পড়তে রাজি আছেন আগামীকাল রাজি আছেন তো আঠারো নাম্বার সুরা

আয়াতগুলো লেখা কিন্তু অলিয়া মোটা করে লেখা আছে না ডবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাঝখানে অবস্থিত এই শব্দটা অলিয়া এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুবানাল্লাহ বাড়িতে গিয়া বিশ্বনাই বললেন সুরাতুল কাহাব যে তেলাত করবে নূর এই সুরাতুল কাফ কেমতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এ আলো দিয়ে পুলসেরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনী বলেন যারা সুরাত প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কি সুবানাল্লাহ পড়বেন না কালকে সুরাতুল কাহাব দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর মসজিদ মসজিদে আগে আগে যাওয়া শুনল আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল মাসিও আল আল ইকদাম বিশ্বনী বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া শুন না রিক্সা হুন্ডা সাইকেল সিঞ্জি দিয়ে গেলেও হবে কিন্তু হেটে গে হেটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনী বললেন আদাম ও তাকাত্তি রেকাবান্নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুন না অনেকে জুমার দিন আসে সবার শেষে বসে যায় সামনে এরকম ঢাকাইতাছেনা নাই রাজা মেহারে নাই ঠিক বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবী সব সাহাবীর ঘাট ডিঙি ডিঙি সামনে আসছে বুলেটার মতো বিশ্বনবী বললেন থামো এজেলেস বসো মিয়া ফাকাত আযাইতা ওয়া আনাইতা আশ্চো দেরি করে কষ্ট দিচ্ছ যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এজন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো এরপরে বিশ্ব নেই বললেন দুফুল মসজিদের আকা চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢোকার পরে দুই রাকাত পরা সুন্নত কয় রাকাত রাজি আছেন কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে বা আদাল চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা কত খুদ্দির আলাক যত আপনার তৌফিকে কুলায় তুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদবা দেয়ার আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ টাকা পড়তে পারবেন চিল্লায় বলেন ঠিক না এরপরে বিশ্বই নেই বলেন ইনসাদ চুপ থেকে খুদবা শুনবা জুমার খুদবার সময় কথা বলা যাবে নাকি কথা কন বিশ্ব নেই বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইসে কি চুপ করো বলে তুমি আর একটা বেজাল লাগাইছো চিল্লাই বলেন ঠিক না তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক না এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যায় ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর হাত তোলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারবো না আমি কত ঘুমাইছি জুমার খোদ্ শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায়ে রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আছে না নাই ঘুম আসলে কি করবেন উঠে যাবে উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায়া দেয় না সেটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদিস বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরীবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহ যদি কিছু চায় এই আল্লাহ ফিরিয়ে দেয় না এই সুন্নাত কালকে করা যাবে তো সবাই রাজি জুমার দু মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকানপাট বন্ধ করে জুমার নামাজের ভাবমূর্তি রক্ষা করবো তো খতিব সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আরো কনস্ট্রাকটিভ ওয়েতে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিল একশো চৌচল্লিশ ধারা আছে না নাই জুমার মাহফিল আছে জুমার দিন হান্ড্রেড ফোরটি ফোর জারি করছে ওই মসজিদের জুমায় কোনদিন শুনছেন এর জন্য জুমাটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পারেন আমিন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক